আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসা তৌফিক দান করছেন। এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকের কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। ঈদুল আযহার রাতের গুরুত্বপূর্ণ আমল। যে ব্যক্তি এই আমল করবে সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাবে তাই পাবে। ঈদুল আযহার রাতের যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন তারা সকলে আলেম। আপনারা ঈদুল আযহার এবং ঈদুল ফিতরের রাতের ফজিলত সম্পর্কে আপনাদের অবগত আছে, এই জন্য ওই সম্পর্কে আর আলোচনা করলাম না, শুধু আমলের দিকে যাই। যে ব্যক্তি ঈদুল আযহার রাত্রে এই আমলগুলো করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যেই জিনিস চান ওই জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবে। যেই জিনিসটা আপনি চাচ্ছেন ওই জিনিসটা যদি আপনি এই আমলের বিনিময় না পান, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কোনো মুসিবতে যদি আপনি পড়েন তখন তার বিনিময় আল্লাহ পাক আপনাকে এই আমলের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুসিবত থেকে আপনাকে উদ্ধার করবে। যদি আপনি এই আমল এখনও পাইলেন না, দুনিয়া কখনো না পাইলেন, তো কালকে আমাদের মাঠে আপনি যখন কঠিন মুসিবতের ভিতরে পড়বেন, আপনার ছেলে আপনাকে চিনবে না, আপনার মা আপনাকে চিনবে না, আপনার মেয়ে আপনাকে চিনবে না, আপনার স্ত্রী আপনাকে চিনবে না। সে কঠিন মুসিবতের দিন এই আমল আপনার অত্যন্ত কার্যকরী হবে। আমলটি হলো আপনি ঈদুল আযহার রাতিতে দুই দুই রাকাত করে চার রাকাত সালাত আদায় করবেন। সালাত আদায় করার পর আপনি সাইয়্যিদুল ইস্তিগফার একশতবার পাঠ করবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার যদি আপনি একশতবার পাঠ করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার পূর্বের যত গুনাহ খাতা করছেন তার জন্য মাফ চান এবং আপনার মনে যে তামান্না আছে, যে উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটা যে আল্লাহর কাছে আপনি প্রার্থনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে যেই জিনিসটা আপনার আল্লাহর কাছে চান ওই জিনিসটা অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।